বিষখালী নদীতে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। নদী বেশ উত্তাল এবং বন্যার পরে নদীতে মাছও পাওয়া যাচ্ছে মোটামুটি আগের তুলনায় বেশ ভালোভাবে। ওই যে দাদু আর ভাই মাছ ধরতেছে ঝাঁকি জাল দিয়ে। তো ঝাঁকি জাল ফেলা হলো নদীতে, অনেক পানি, 30 হাত পানি এই জায়গায়, 30 হাত পানিতে ঝাঁকি জাল ফেলা হলো। রিজিকে কি মাছ আছে দেখা যাক। অনেক এই যে ঢেউ হচ্ছে। বন্যার পরে মাছ পাওয়া যাচ্ছে।
বন্যার পর পর তো প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে, কিন্তু বন্যা তো আজকে 12 দিন না, 12 দিন হয়ে গেছে তো বন্যা গেছে। এখনও মাছ আছে নদীতে, এই যে জাকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা চলতে আছে, যদিও ওই যে বেশি একটা পাওয়া যাইতেছে না, তারপরও চেষ্টা চলতে আছে। কিন্তু বন্যার পর পর প্রচুর পরিমাণে মাছ পড়ছে।
তো জাল টানাও হলো, কিন্তু জাল টানার পরেও তেমন একটা মাছ পাওয়া যায় না। মাছ তো দেখতেছি কম, বেশি একটা না। কারণ কি?
গন শেষ হয়ে গেছে, মানে গন শেষ হয়েছে বলতে জোয়ার বাটার যে সুযোগটা আছে, জোয়ারে তো পানি কমো, মাছ সবসময় পড়ে না।